হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি সাতচল্লিশতম কলকাতার আন্তর্জাতিক বইমেলা দেখতে এসেছি এবং কলকাতা বইমেলাটা টোটালটাই আমরা আজকে ঘুরবো আর কি কি দেখবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা পুরো ব্লগটা দেখো। এই রে, রবীন্দ্রনাথ চলে এসেছে, সিরিয়াসলি সিরিয়াসলি।
এই পাবলিশার্স অ্যান্ড বুক সেলার।
আমরা চলে এসেছি এবং দু নাম্বার গেট দিয়ে আমরা জাস্ট
কলকাতা বই মেলায় তোমাদের সকলকে স্বাগত। তো আমরা চলে এলাম এবং চারিদিকে বইয়ের স্টল দেখতে লাগলাম। আবার আমাদের দেখা হলো কবিগুরুর সাথে। তারপর আমরা এগিয়ে চললাম।
কলকাতা সাহিত্য উৎসব।
তো এরপর দেখলাম খুব সুন্দর সুন্দর ফটোজোন, তো আমিও গেলাম আর কিছু ছবি তুলে নিলাম। তো এরপর দেখলাম একটা থাইল্যান্ডের অটো দাঁড়িয়ে, তো আমি আবার সেখানেও গেলাম, আরও কিছু ছবি তুলে নিলাম।
কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে।
অডিটোরিয়ামে আজ ঠিক সন্ধ্যে সাতটায়।
এরপর আমরা ঘুরতে ঘুরতে আমাদের সব থেকে প্রিয় একটা বইয়ের স্টল দেখতে পেয়ে সেখানে ছুটে ছুটে চলে গেলাম। এখান থেকে আমরা বলরাম বসুর লেখা জঙ্গল অভিযান বইটি কিনে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম এবং আমাদের চ্যানেলে আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে ফলো করুন।